সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কই গো।
লাগবে না বাইরে গেলে
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
ভালো লাগতো না আবার। যাই হোক,
কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে সাথী আমার হলে না।
ওই তো সামনে মাসে রোববার,
এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আর পারি না।
নাইলে আগস্ট মাসে সেপ্টেম্বরে লাগবে। আচ্ছা, তাহলে সেপ্টেম্বরে লাগলে আর কয়দিন পরে।
কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে সাথী আমার হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরে পাহাড়, যে চুকে ছিল আমার স্বপ্ন বাগান, এই চুকে সাগরের জোয়ার। তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরে পাহাড়, যে চুকে ছিল আমার স্বপ্ন বাগান, সেই সুখে সাগরের জোয়ার। তবুও বলে মন হাত বাড়িয়ে, তোমার শত ব্যথা সইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে আমি তোমায় চাই গো। কারে দেখাবো আমি মনের ব্যথা, তুমি যে সাথী আমার হলে না। ধন্যবাদ।